আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, যে লোকটা বসে আছে এই লোকটা প্যারালাইসিস রোগী। এই লোকটা আমাদের মার্কেটে অনেকদিন ধরে চেয়ে খায়, বাট ওনাদের একটা জিনিস খুব ভালো লাগে, ওনাদের দুজনের ভালোবাসা। তো চলেন ওনাদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচি, কেমন আছেন আপনি? বাসা কই আপনাদের? সোনাতলা। অনেক আগে থেকে দেখি আপনারা এখানে আসেন, এখানে মানুষের থেকে চান। আপনি কি সমস্যা হয়েছে চাচি?
হ্যাঁ,
চাচার কি সমস্যা?
স্ট্রোক করছিল, তারপর প্যারালাইসিস
ও, ছেলে মেয়ে নাই, তারা দেখাশোনা করে না?
আছে বাবা। এরা বোবা, কানও শোনে নাও করে না, কানও শোনে না ও করে না বাবা।
জি।
এটা বড়টা, আর ছোটটা আছে সেটা নিয়ে লেখাপড়া করে।
ও, কিন্তু একটা জিনিস দেখি, আপনাদের ভালোবাসাটা কিন্তু খুব ভালো। আপনি কিন্তু চাচা দেখে খাওয়ান দাওয়ান করান, মানে আপনাদের আপনাদের থেকে এখনকার কিছু কিছু মেয়েদের শিক্ষা নেওয়া উচিত। কারণ হচ্ছে কি, আপনাদের ভালোবাসাটা এই বয়সে দেখি আমি চাচাকে আপনি খাওয়ান, মুখ টুক মুছে দেন,
হাত কাঁপে বাবা, হাত কাঁপে।
সেটাই তো। এটা দিয়ে এটা দেখে এখনকার অনেকগুলো মেয়ের শিক্ষা নেওয়া উচিত, তাই না চাচি? সোনাতলা কোন জায়গায় বাসা আপনার?
গ্রামের নাম পুগিলে।
কি নাম?
পুগিলে।
ও আচ্ছা আচ্ছা। চাচার এই অসুখটা কবে থেকে?
মেলা দিনের তো পনেরো বছর লাগে।
পনেরো বছর হয়ে গেল। এখন আপনাদের দেখাশোনা করার মতো কেউ নাই?
এক মেয়ে বিয়ে হয়ে গেছে, এক মেয়ে তার বিয়ে হয়েছে ঢাকা গেছে,
ঢাকাতে বিয়ে হয়েছে।
চাকরি করে রাজনীতি।
আর ছেলে একজন,
ছেলে এটা লেখা লেখাপড়া করে, আর এক না বোবা বড়টা।
একজন পড়াশোনা করে। সমস্যা?
না বাবা, তোমরা কিছু করিস
হ্যাঁ,
কিছু ভিডিও করিস তোমরাই ভালো জানো।
ভিডিও করতেছি, আপনাদের পাচ্ছেন, ঠিক আছে? এই বয়সে ধরেন মিলে এত কষ্ট করতেছেন, এই জন্য ভিডিওটা করলাম আর কি, আর আপনাদের এই ভালোবাসাটা দেখানোর জন্য। কোনো সমস্যা?
না বাবা, কিছু সমস্যা আল্লাহ।
খাওয়া দাওয়া করছেন দুপুরে? দুপুরে খাওয়া দাওয়া করছেন? কি খাইছেন?
মাখা।
মাখা খাইছেন? মা খালে পেট ভরবে, ভাত খাওয়া লাগবে না কন? মা খালে পেট ভরবে। কিছুদিন আগেও দেখলাম দুপুরে আপনি মুড়ি মাখা খাওয়াচ্ছেন কাকা, তাই না? মুড়ি মাখা খাওয়াচ্ছেন না? আপনাদের জুটি সেই কিন্তু সেই। জি,
তিন প্রকারের ওষুধ খায়। হম, দিনে আট এক খায়, তিনটে দিনে দেয় না, খায় হলে দুটো, আর দুপুরে খায় না।
দিনে ক টাকা ওষুধ লাগে? বুঝছি
সেদিন।
বুঝছি বুঝছি।
এটা এটা আমার তরফ থেকে, এটা রাখেন, এটা রাখেন। আপনার চাচা কিছু কিনে খাওয়ান, এটা রাখেন। আমার সামর্থ্য অনুযায়ী এটাই পারলাম, বুঝছেন? এটা রাখেন। আমি অনেকদিন ধরে ভাবতেছি আপনাদের একটা ভিডিও বানাবো। তার তো কেমন বয়স,
আমার বয়সই বেশি, তার বয়স কম।
তাই না? এই বয়সে এই ভালোবাসাটা আপনাদের দেখে খুব ভালো লাগলো। তাও আহ চাচা অসুস্থ লোক, আমি দেখি চাচা প্রায় আপনি ধরে হাঁটেন আর কি। যাক, আমি দোয়া করি চাচা ভালো হয়ে যাক, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া রাখেন। কিন্তু রমজান মাসে ইফতারি করছিলেন আপনি বসে থেকে, মনে আছে? ঠিক আছে, দোয়া রাখেন, হ্যাঁ কাকা, ভালো হয়ে যান ইনশাআল্লাহ, ভালো হন, ভালো হন। এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এই জন্য দেখেন এখনকার কিছু কিছু মেয়েরা আছে যারা স্বামীকে একটু করতে অনেক দ্বিধাবোধ করে, তারপরে অনেক আনকেয়ারফুলি হয়ে যায় আর কি। কিন্তু এটা এই ভিডিওটা যে আমি করতেছি, আপনারা ভাববেন হয়তো আমার বউ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, অনেক কেয়ার করে, কিন্তু অনেক মেয়েরা আছে যারা আনকেয়ারফুলি দেখে, ঠিক আছে? তো দেখেন এই বয়সে উনি একজন অসুস্থ লোক, তা বাদে হচ্ছে উনি আহ চেয়ে খায়। তো উনার দেখেন ওয়াইফটা আমি প্রায় দেখি ওনাকে অনেক ভালোবাসে এবং উনার আহ সাথে সবসময় থাকে। ওনাকে এই বয়সে আপনি কাঁধে হাত নিয়ে হাঁটা চলাফেরা করে, এটা বিশাল একটা বিষয়। এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, এগুলা লোকের পাশে দাঁড়াবেন। আমার সামর্থ্য অনুযায়ী আমি যেটুকু পারলাম দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।